হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কীভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে দীনার এক্সপ্লেন করবো। তো ফ্রেন্ডস, চলুন আমি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন দীনার, এটি একটি ইউনানি মেডিসিন। এটি লিভারের গোলযোগ দূরীকরণ ও লিভার সুরক্ষায় অনুপম হার্বাল ঔষধ। এটি মুসলিম মেডিহেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট।
চলে গেছে।
ওরসালাইনটা না, ওরসালাইনটা কালকে আসবো। ফ্রেন্ডস, এটি এর কার্যকারিতা এর ব্যাপারে যদি বলি, এটি যকৃত প্রদাহ, প্রতিবন্ধকতা জনিত পাণ্ডুরোগ বা জন্ডিস, শোথ, কোষ্ঠকাঠিন্য, ফুসফুসের আবরক ঝিল্লির প্রদাহ এবং জরায়ু প্রদাহতে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটির উপাদানের ব্যাপারে যদি বলি, এটি এর প্রতি 100 মিলিগ্রাম সিরাপে রয়েছে জলীয় নির্যাস হিসেবে গাউজবান 2 গ্রাম, কাসনিমূল 8 গ্রাম, কাসনি বীজ 4 গ্রাম, গোলাপ ফুল 4 গ্রাম, শাপলা ফুল 2 গ্রাম, স্বর্ণলতা বীজ 3 গ্রাম, রেউচিনি 6 গ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো এটিতে দেওয়া আছে। এটির সেবনবিধি এর ব্যাপারে যদি বলি, এটির সেবনবিধি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 15 থেকে 30 মিলি দৈনিক এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য 5 থেকে 10 মিলি দৈনিক অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো আপনি প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন এবং সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এটি সেবনের পূর্বে এই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। এটির ভেতরের বোতলটি যদি আমি দেখাই, এটির ভেতরের বোতলটা আমি দেখাচ্ছি। এটির ভেতরের বোতলে এরকম বোতল আপনারা পেয়ে যাবেন।
ফ্রেন্ডস, এটি 450 মিলি এর একটি দীনার সিরাপ। এটির খুচরা মূল্য 200 টাকা। তো ফ্রেন্ডস, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, মুসলিম মেডিকেল ইউনিয়নের একটি প্রোডাক্ট। এটি শিরোইল কলোনি, ঘোড়ামারা, রাজশাহী, বাংলাদেশে অবস্থিত। এটি জন্ডিসের জন্য সেবন করতে পারেন, খুবই ভালো মানের একটি সিরাপ। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, তারপরে এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে আছে ভেটেরিনারি প্রোডাক্ট এবং এদিকে আছে হিউম্যান প্রোডাক্ট। তো দুইটা প্রোডাক্টের রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত পাবলিশ হচ্ছে। তো আপনি যদি সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মেসি আপনি শিখবেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।